হ্যালো বিয়ার jld vlog-এ আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে বললাম মেলাঘর সিপাহীজলা ডিস্ট্রিক্ট, আর এখানে একটি অন্যরকম একটি ব্লগ করব, খুবই দারুণ, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। এখানে আমি আগেও ব্লগ করেছিলাম, ধান ভাঙ্গার মেশিনের ব্লগ করেছিলাম, তবে আজকে কিন্তু একটা অন্যরকমের মেশিন এসেছে, ইট ভাঙ্গার মেশিন বা ক্রাশার মেশিন যেটাকে বলে, আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর এখানে যে অ্যাড্রেসটা বা লোকেশনটা একটু দেখে দিই আমি। এখানে তাদের সিএনজি স্টেশন রয়েছে বা বিউসি রয়েছে মেলাঘরের ঠিক বিউসির ঠিক বিপরীত পাশে তাদের এই শপ রয়েছে বা শোরুম রয়েছে। আর এখানে তাদের মেশিন রয়েছে, একটা মাত্র মেশিন স্যাম্পল হিসাবে এখন আছে, এটা দেখাবো, পুরো ডিটেলস জানবো। তো আমরা কোনো ভিতরে যাবো, ভিতরে গিয়ে অন্য সঙ্গে কথা বলবো এবং এটা পুরো পুরো ডিটেলস আমরা জানবো, সঙ্গে থাকবেন। তো এখানে অনর ভাই বসে আছে। নমস্কার দাদা।
নমস্কার।
এখানে তো আপনার আমি আগে ব্লগ করেছিলাম যে সঙ্গে ধান ভাঙার মেশিন বা থ্রেশার মেশিন আমরা এনেছিলেন, আজকে তো আপনার ইট ভাঙার মেশিন বা ক্রাশার মেশিন আনলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটার কেমন প্রাইসটা সেটা ডিটেলস জানতাম বলে আজকে।
এটা এটা হচ্ছে কি আমরা মেলাঘর চণ্ডীগড়, এটা সিএনজি স্টেশনের ঠিক অপোজিট, সিপাহীজলা।
আর প্রথম এখানে একটু অ্যাড্রেসটা একটু বলে দিন। আচ্ছা, আচ্ছা, তো এটা হচ্ছে সিএনজি স্টেশন না?
হ্যাঁ, এটা সিএনজি স্টেশন মেলাঘর, মানে আমাদের মেলাঘরে একটাই সিএনজি স্টেশন আছে, কিন্তু আপনার পেট্রোল পাম্প অনেকগুলো আছে।
আমিও দেখে দিলাম। আচ্ছা আচ্ছা
তো ইজিলি আমরা সিএনজি স্টেশন বললে ইজিলি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার নামটা যদি একটু বলে দিতেন।
আমার নাম হচ্ছে ধনেশ দেবনাথ।
আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে কি কি পাওয়া যায়? এটা তো নতুন উঠেছেন এবার না?
এটা হ্যাঁ, এটার মধ্যে আপনার ইট ভাঙা মেশিন, আপনার ধান মারাই মেশিন, ভুট্টা মারাই মেশিন, এগুলো আপনি ইজিলি আমাদের এখানে পাবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা আপনার শোরুম কি এখানে আছে না অন্য কোনো আছে?
হ্যাঁ আছে, এখানে আমার কুমারঘাটও, আমার হ্যাঁ কুমারঘাটের শোরুম আছে।
কুমারঘাট আছে না?
হ্যাঁ, আর আমাদের আরেকটা আছে, এটা হবে ওয়েস্ট বেঙ্গল একটা শোরুম হবে।
কুমারঘাট আছে, এখানেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল হবে। তো বন্ধুরা শুনতে পারলেন, এখানে কিন্তু তিন তিনটে শোরুম রয়েছে। একটা রয়েছে ত্রিপুরাতে সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে, একটি রয়েছে কুমারঘাটে, আর একটা ওয়েস্ট বেঙ্গল রয়েছে। যারা যেখানে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব সমস্ত রকমের মেশিন এখানে পাওয়া যায়। তো ওইটার চলুন এটা ডিটেলসটা জানি বা দেখান।
ঠিক আছে, চলুন।
তো বন্ধুরা আমরা কোনো এটা ডিটেলসটা জানবো বা প্রাইসটা সবকিছু জানবো আমরা। তো এটা তো না মেশিনটা?
হ্যাঁ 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 মেশিন।
আচ্ছা, তো বন্ধুরা একটু মেশিনটা একটু দেখে নিন। প্রথমে টায়ার দেখুন, এগুলো তো বোলেরো টায়ার মতো না?
হ্যাঁ, এটা বোলেরো টায়ার।
বোলেরো পিক আপের টায়ার রয়েছে, তিনটে তিনটে টায়ার রয়েছে।
হ্যাঁ,
তো এটা ডিটেলসটা একটু বলুন।
এটা হচ্ছে ইট ভাঙা মেশিন।
আচ্ছা
আমাদের মূলত আমাদের সবাই পরিচিত, এটা মেশিন অপরিচিত কোনো বিষয় না, কিন্তু সঠিক ঠিকানাটার জন্য আমি বিশেষত এই ভিডিওটা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি ইজিলি আপনার মেশিনটা এখান থেকে নিতে পারেন।
আচ্ছা, একদম,
এটা মূলত double machine, double machine এটা।
Double machine, তো এটা ডাবলও রয়েছে না, তো ডাবল বা সিঙ্গেল কি করে বুঝবো আমরা?
হ্যাঁ, এটা যদি আপনার রোলারটা সিঙ্গেল থাকে তাহলে এটা হচ্ছে সিঙ্গেল মেশিন, আর ডাবল রোলার মানে ডাবল মেশিন।
সিঙ্গেল মেশিন। আচ্ছা আচ্ছা, মানে এই রুরালটা আপনার যদি সিঙ্গেল থাকে, এটা মানে সিঙ্গেল থাকে তাহলে সিঙ্গেল মেশিন, আর ডাবল থাকলে সে ডাবল মেশিন।
আপনি যে আপনার সিঙ্গেল মেশিন, আর এটা হ্যাঁ, আর
ডাবল আর সিঙ্গেলের মধ্যে পার্থক্য কি? মানে মানে ক্যাপাসিটির পার্থক্য।
ক্যাপাসিটি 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 ওটা, হ্যাঁ ওটা, হ্যাঁ, ওটাই পার্থক্য।
এটা মানে ঘন্টায় কত চিপস করবে আর এটা ঘন্টায় কত? আচ্ছা
আর আমাদের এটার মধ্যে আমাদের অনেকে অনেক কাস্টমার ওটার সাইজের উপর ডিপেন্ড করে অনেকটা সাইজ, কেউ কেউ বিভিন্ন সাইজের বলে আমরা সব সাইজে প্রোভাইড করতে পারবো, এবং ইভেন আপনার বোল্ডার সাইজও আমরা দিতে পারবো যদি কেউ চায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই সাইজটা যদি আপনার কেউ যদি চায় যে বড় বা ছোট, এটা আপনার এটা আচ্ছা, আর এটা প্রাইসটার ভিতরে কি ডিফারেন্স হবে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্রাকচার সেম থাকে, পাটার সাইজ বড় হয়, এটাকে পাটা বলে।
এটা যখন বড় সাইজ নেবে।
এটা তেমন কিছু ডিফারেন্স না, মিনিমাম ধরেন 8-10 হাজার টাকার মধ্যে একটা, তেমন কোনো বিশেষ কোনো ডিফারেন্সের কোনো বিষয় না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো আর এটাও কি সাইজ ছোট বড় করা যায় এটা?
হ্যাঁ, এটার মধ্যে আপনি কেউ হাফ ইঞ্চি চিপস, ওটার একটা বিষয় থাকে, ওটা আপনার করা যাবে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, এটার সাইজটা আপনার ওটার অটোমেটিকলি আমরা করতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে আচ্ছা
এটা হচ্ছে চালনি, চালনি দিয়ে আপনার ওই গ্রেডিং হয়ে ওই ওই ছোট মানে ছোট কণাগুলি ওগুলো পড়ে যাবে, আর এখান দিয়ে বেরিয়ে আসবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, নিচে বৃষ্টি পড়বে এখানে না, নিচে একদম নিচে নিচে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে।
আচ্ছা, তো এটা যে মেশিনটা, এটা যে ইঞ্জিনটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আমাদের চায়না ইঞ্জিন হয় সব, মূলত সিফং ইঞ্জিন আমরা হয়।
আচ্ছা, হুম
এটা আপনার কেউ 24 ঘোড়া চায়, 24 HP, আর কেউ ধরেন আপনার 20 ঘোড়া।
হুম, 20 গোড়া, হ্যাঁ।
যে কাস্টমার যেভাবে চাইবে আমরা ওইভাবে তাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা, 20 গোড়া বা 24 গোড়ার মধ্যে ডিফারেন্সটা কিটা, মানে প্রাইসের?
ডিফারেন্স অনেকে এটা কাস্টমারের চয়েস, এটা হচ্ছে কাস্টমারের চয়েস, ওদের এটা ডিমান্ড থাকে যে আমাদের 20 ঘোড়া দেন, ওরা 24 ঘোড়া দেয়।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের থ্রেশার মেশিনের ক্ষেত্রেও কেউ 20 ঘোড়া নেয়, কেউ 16 ঘোড়া নেয়, এটা কাস্টমারের উপর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেটের একটা ভেরি থাকে, রেটের ভেরিটা তেমন বেশি না, এটা একদম সিম্পল।
হুম, আচ্ছা আচ্ছা। তো এটার এই ইঞ্জিনটা তো বললেন, ইঞ্জিনটার প্রাইসটা কেমন পড়বে বা এটার প্রাইসটা কেমন পড়ে?
এটা আমি টোটাল আপনারা 2,80,000 টাকা, একদম চিপ। হ্যাঁ, এটা মানে অফার প্রাইসে ধরতে পারবো, একদম অফার প্রাইস।
2,80,000 অফার প্রাইস, মানে অফারটা কতদিন আছে?
আমরা মূলত এটা আপনি মূলত আপনার জানুয়ারিতে আমার অর্ডার প্লেস করতে হবে।
আচ্ছা
জানুয়ারি মাসে অর্ডার প্লেস করলে, এখন তো রেডিমেড আছেই মেশিন, কোনো বিষয় না। যদি কেউ চায় যে আমি ফেব্রুয়ারিতে মেশিন নেব, জানুয়ারিতে অর্ডার যদি প্লেস করে এই প্রাইসে ওরা পেতে পারে।
আচ্ছা, হুম হুম,
আর জানুয়ারির পরে 2,80,000 টাকা, 80,000 টাকা।
প্রাইসটা কত হবে? 2,80,000। তো বন্ধুরা যারা নাকি এরকম মেশিন নিতেন চান তাহলে জানুয়ারির মধ্যে কিন্তু অর্ডারটা দিবেন, তাহলে কিন্তু 2,80,000 এটা নিতে পারতেছেন অফার, শুধু জানুয়ারি মাসের জন্য, ঠিক আছে? তো নেক্সট নিলে তো আবার একটু রেটটা বাড়বে।
হ্যাঁ, এটা রেট এটা তখন আলাদা একটা বিষয় হবে।
এটা কি 2,80,000 মধ্যে কি শুধু এটা দিবেন না ওই মেশিন সহকারে?
না, এটা কমপ্লিট, আপনার কমপ্লিট মেশিন সহকারে একদম কমপ্লিট, একদম কমপ্লিট।
কমপ্লিট মেশিন সহকারে, একদম মেশিন সহকারে দিচ্ছেন। কয় গোড়া মেশিন দিচ্ছেন এটার সঙ্গে?
এটার সঙ্গে 20 গোড়া মেশিন দেবো,
20 গোড়া মেশিন দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুনতে পারলেন, এটা লোকে 20 গোড়া মেশিন পাচ্ছেন প্লাস মেশিনটা পাচ্ছেন মাত্র 2,80,000 নিতে পারতেছেন। একদম খুবই দারুণ অফার রয়েছে। যারা নিতে চান অবশ্যই জানুয়ারির মধ্যে কিন্তু অর্ডারটা দিবেন, অর্ডার দিলে তারপরেই প্রাইসটা আপনার বা অফারটা পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলো তো এক্সট্রা ফিতা টিতা লাগাতে হবে না,
না না, এগুলো কমপ্লিট, মানে অল কমপ্লিট।
কমপ্লিট।
আপনি এখান থেকে আমি ইট দিয়ে চেক করে আপনাকে ফুল ফাইনাল আমি এখান থেকে প্রোভাইড করবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন এতক্ষণ এটা ডিটেলসটা, প্রাইসটাও জানলেন, আশা করি মোটামুটি দেখেছেন। তো যারা নাকি এরকম ইট ভাঙ্গার মেশিন নেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও শেষে আবার এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে আমাদের petrol pump Indian Oil, পাশে হচ্ছে সিএনজি পাম্প, এই সিএনজি ঠিক অপোজিটে।
পেট্রোল পাম্প সিএনজি অপোজিট সাইডে, ঠিক।
আর ওইখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হিমঘর, আমাদের কোল্ড স্টোর, মেলাঘর কোল্ড স্টোর, ঠিক এটার পাশে।
আচ্ছা আচ্ছা, হিমঘর, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হিমঘর রয়েছে না, হিমঘরের সঙ্গেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা,
তো যারা নিতে চান অবশ্যই লোকেশনও দেখছেন, এটা কিন্তু ত্রিপুরার সিপাহীজলা ডিস্ট্রিক্ট, ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট, ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘর রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যারা নাকি এরকম মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।